বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কথাটা হচ্ছে যে আমাদের প্রীতম ভাই, প্রীতম ভাই বাপরে, সোনা কেনার সময় টাকা ছিল না, তুমি বলছিলে যেটা, যে টাকাই নেই। গোপাল পুজো, আচ্ছা গোপালকে তো নিয়ে যাও না। আচ্ছা একটা কথা বলো তো, একটা গোপালকে যদি ঘরে স্থাপিত করা যায়, তো স্থাপন করা যায় আর কি, তাহলে তো তাকে তিনবেলা খেতে দিতে হয় নাকি, সেবা দিতে হয়। তাহলে এরা কিভাবে চলে যাচ্ছে এখানে ওখানে সেখানে, কিভাবে চলে যাচ্ছে? আমি মানে ভেবেই পাচ্ছি না এরা কিভাবে চলে যাচ্ছে। আর নিজেরাই নিজেদের কদিন আগে বলছিল না আমাদের টাকা নেই, পয়সা নেই। আবার লীলা খেলা তো বেশ করছো ভাই, ওই যে ওই ইটাকে নিয়ে, হুম, সাতের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাতের লাউ বানাইলো মোরে বৈরাগী, তাই না? সে সাদের লাউকে নিয়ে বেশ তো লীলা খেলা করছো, আবার বলছো পয়সা নেই। বেচারা সব সময় বলে পয়সা নেই, এটাই আমি শুনি ওর কাছে। ওর কাছে আর কোনো কিছু শুনি না, শুধু বলে আমাদের কাছে পয়সা নেই। বলছি তুই এই যে দুঃখাদন কাঁদিস, কিসের জন্য কাঁদিস? দেখ সবাই আমার কমেন্ট বক্সে অনেকেই বলে গেছে তুই সত্যিই মেয়ে ছাড়া চলতে পারিস না। এটা কিন্তু একবারে সত্যি কথা, বাস্তব, যে তুই মেয়ে ছাড়া চলতে পারিস না। তোর কাছে তোর চ্যানেলে মেয়ে দরকার হবেই হবে। কেননা দেখ আদার্স দুটো মেয়ে দেখ, তারা কিন্তু নেই, কিন্তু তোকে মেয়েটা লাগবেই লাগবে, নাহলে তোর কোনো ভিউজই আসবে না, বুঝলি? মানে কতটা নোংরা হলে এই ধরনের কথা বলতে পারিস।
আজকে কৌশিকী অমাবস্যা, তাই মায়ের পুজো হয়েছে। এটা হচ্ছে খিচুড়ি, এখানে আছে তরকারি, এখানে আছে পায়েস, এখানে আছে চাটনি। কে কে খাবে চলে আসো। এটা প্রসাদ, আর একটাও দিয়েছে দুটো, ওটা খুললাম না, এটাই একটু দিয়ে দেবো। কে কে খাবে প্রসাদ চলে আসো, চলে আসো। এরকম চাটনিটা দেখো, আমড়ার চাটনি, ছোট্ট ছোট্ট ইয়ে বাটিতে দিয়েছে। এটা পাঁচ তরকারি। আজকে চলে এসছে ইলিশ, দেখেছো? মাছের রাজা ইলিশ চলে এসছে আজকে। জাস্ট ওয়াও লাগছে মাছটা, বেশি বড় না কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে সেন্ট বেরিয়েছে, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এবার ভাজাভাজি চলবে। দেখো মাছটায় ডিম ভরা আছে, ঠিক আছে? এবার এটা ভাজাভাজি করব। এই মাছের তেল দিয়ে মানে দারুণ লাগে ভাত খেতে। এই যে মাছ চলে গেছে কড়াইয়ে, এই দেখো ভেজে তুলে নিয়েছি। আর এই মাছটা ভাজছি, তাই বলবে না এটা এটা পুড়ে গেছে, বুঝলে? তাই আমার কড়াই চকচক করে, চকচক চাঁদির মতো, অত সস্তা না। আমি কালো কালো কড়াই আমার পছন্দ হয় না, একদম পরিষ্কার পরিচ্ছন্নতা সবসময় আমার।
মাছগুলো দিয়েছি, উল্টাবো, এখনো হয়নি আর কি। আর এই তেল দিয়ে যা ভাতটা লাগে না খেতে, জাস্ট ওয়াও লাগে, ওয়াও। হুম, সুন্দর লাগে, আমার বর বলছে, ঠিক আছে? চলো মাছটা ভেজে নিই। আলু আর বেগুন তো ভাজা হয়ে গেছে, এখানে ঢ্যাঁড়সটা ভেজে রেখেছি। দেখো আলুটার বেগুনটা ভেজে নিয়েছি, এবার বেগুনটা তুলে নিচ্ছি, নাহলে ভেঙে যাবে, মানে হারিয়ে যাবে, আর পাওয়া যাবে না, বুঝলে? ঝোলে মশলা যখন দেবো কষলে বাবার ইয়ে হয়ে যাবে, ওই জন্য বেগুনটাকে তুলে নিচ্ছি। তো যেটা বলছিলাম, হুম, এই যে আমাদের গুণধর ভাই, হুম, প্রীতম ভাই, প্রীতম ভাই, প্রীতম ভাইকে বলছি, ঘরে ঠাকুর থাকলে না রেখে যাওয়া যায় না, যেমনি বয়স্ক মানুষ রেখে যাওয়া যায় না কোথাও, তেমনি গোপাল থাকলে না ঘরে রেখে যাওয়া যায় না। তো তোরা কি করে রেখে যাচ্ছিস রে? আমি তো একটুকু বুঝতে পারছি না। তাহলে গোপাল যে কেন থানে প্রতিষ্ঠা করেছিস? হ্যাঁ, কেন? বেশ দিব্যি সুন্দর হচ্ছে ঘুরে বেড়াচ্ছিস, তাহলে গোপালকে নিয়ে যাসনি? গোপাল হচ্ছে তাহলে কোথায়? গোপাল হচ্ছে সেবা পাচ্ছে ঠিক মতো? পাচ্ছে না। লীলা খেলা তো ভালোই করছিস, আমরা দেখতে পাচ্ছি। লীলা খেলার তো কোনো ইয়েই নেই, মানে শেষ নেই, গল্প নেই। হুম, লীলা খেলা তো ভালোই করছিস, কিন্তু গোপালকে কেন নিয়ে যাসনি? তাহলে দেখানোর জন্য, তুই আর তোর মা দেখানোর জন্য তোরা এসেছিলি, তাই না? তুই আর তোর মা দেখানোর জন্য সবাইকে যে আমার গোপাল পুজো করছি দেখো। হ্যাঁ, তো আর তোরাই বেশি সোয়াব করিস আমরা জানি, কেউ বোকা নয়, বেশি সোয়াব করাটা তোদের স্বভাব। এই যে লীলা খেলা করে বেড়াচ্ছিস, এগুলো তো করবি, লীলা খেলাগুলো করে বেড়াচ্ছিস। আমি শুধু ভাবি যে তোদের কোনো দরকারই নাই, যারা বাড়িতেই থাকতে পারছে না তাদের কোনো দরকারই নাই যে ইয়ে করার, গোপাল হচ্ছে স্থাপিত করার, গোপাল হচ্ছে প্রতিষ্ঠা করার। এটা আর কিছুই না, পাপ করছিস। নিজে যেমনি খাচ্ছিস দাচ্ছিস ঘুমাচ্ছিস ঘুরে বেড়াচ্ছিস, নখরামো করে বেড়াচ্ছিস, প্রেম করে বেড়াচ্ছিস, লীলা খেলা করে বেড়াচ্ছিস, তেমনি গোপালেরও তো দরকার, তার শয়ন দরকার, তার সেবা দরকার, তার সমস্ত কিছু দরকার। কিন্তু তোরা কি করছিস? নিজেদের স্বার্থ বুঝিস, নিজেরা স্বার্থর মতো কাজ করছিস। এটা কিন্তু একদমই সত্যি আমার কাছে খুব খারাপ লাগলো, তাই আমি বললাম, মানে অতীব জঘন্য লাগছিল জিনিসটা। পুজো দিল আবার চলে গেল, আবার বলছে আমরা কেন সোয়েটার পরে জানো? আমরা সবাই জানি তুমি কেন সোয়েটার পরে আছো, এমনি এমনি না, তোমার তো আর একটা বৌমা পেয়ে গেছো। হুম, আমরা সব বুঝি। ওই কি দুই দিনকার পার্মানেন্টলি হবে না টেম্পোরারি? এটাও কি টেম্পোরারি হবে? মানে আর দুটোর মতো এটাও কি টেম্পোরারি হবে? রিমি আর দিশানির মতো কি টেম্পোরারি হবে নাকি? মানে টেম্পোরারি বলতে ওই তোমার শখের পুতুল আর কি, তোমার ছেলেকে খেলনার জন্য দিচ্ছ যেটা, সেরকম হবে না তো? হতেও পারে, না হওয়ার কিছু নেই, হতেও পারে, না হওয়ার কিছু নেই। এবার আলু একদম গলে গেছে, জল ঢেলে দিলাম।
এটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে করলাম, আমরা কাঁচা লঙ্কাই বেশি খাই, এসব শুকনো লঙ্কা খাই না, কাঁচা লঙ্কার ঝোলটাই ভালো লাগে খেতে। এখানে কালো জিরা আর জিরে দিয়েছি, আর এখানে আদা, সরি আদা বলছি, আদা জন্মে খাই না আমরা ইলিশ মাছে, তো আদা না, এটা আদা না, এটা হচ্ছে এবার কী বলে এটা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। তো ফুটবে, একটু ফুটুক, তারপর মাছটা দেবো। তো তাই আমি বলছি যে এরকম করে কষ্ট না দেওয়াই ভালো ঠাকুরকে, কেননা বলে না যে ঠাকুরের সেবাটা মেন, আর কিছু হোক চাই না হোক ঠাকুরের সেবাটাই দরকার। অনেকে আছে না যে মুখে বলে যে ঠাকুরকে সেবা করি, এই করি ওই করি, কিন্তু ফালতু এসব। হ্যাঁ, তাই বলছি প্রীতম তুই খুব ভুল করছিস রে, ভগবানকে কষ্ট দিচ্ছিস আর নিজে লীলা করে বেড়াচ্ছিস, এটা সব থেকে বড় ভুল। ভুল মানে তোর মাও ভুল করছে, তুইও ভুল করছিস। সত্যি খুব খারাপ লাগছে এই জিনিসগুলো দেখে। হুম, তো যাই হোক বন্ধুরা, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে একটু ভিডিওটা বানিয়ে রেখেছিলাম, মানে একটা ফোন চলে আসলো বলে আর বানাতে পারিনি, তো ওই একটু আগে দিয়ে দেবো। মানে কি বলবো, কালকের ভিডিওটা যেই বানাতে গেলাম আর তখনই আর কি মানে ফোনটা আসলো, ওই জন্য ফোনটা ধরতে গেছিলাম। তো যাই হোক চলো, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, ঠাকুরকে সেবা দিতে হয়, সেবা না দিলে ঠাকুর অভিশাপ দেয়, এটাই আমি জানি, কিন্তু এটা এরাই করছে দেখছি, প্রত্যেকটা ঠাকুর না খেয়ে থাকছে, মানে না সেবা নিয়ে থাকছে, এটা কিন্তু খুব খারাপ, খুব মানে এর মতো পাপ আর কোথাও নেই। দেখো এরা লীলা খেলা করছে, চুরমুর খাচ্ছে, চাটপাট খাচ্ছে, চিকেন খাচ্ছে, মাছ খাচ্ছে, সমস্ত কিছু খাচ্ছে, অথচ ঠাকুরকে দিচ্ছে না। এটাই খারাপ লাগলো বলেই বললাম। সত্যি একটা কথা বলতে ভুলে গেলাম, তোমরা ভাববে হয়তো ঢ্যাঁড়স দিচ্ছি, এটা কিন্তু দারুণ লাগে। হ্যাঁ, মাছের ঝোলে ঢ্যাঁড়স আমার মা আগে খুব মানে করতো, তো এরকম করে ঢ্যাঁড়স দিত না, মানে সবজি দিয়ে মাছের ঝোল খুবই ভালো লাগে। তো এই ঢ্যাঁড়স দেওয়া হয়েছে, আর এই বেগুনটা দেবো, তোমরা বললামই আমি, তো খুবই ভালো লাগে খেতে। তো আমার বর বিশাল পছন্দ করে, তাই জন্য দিয়েছি। আমি অত খাই না ঢ্যাঁড়স, আমি কোনো কিছুই খাই না, শুধু একটু ভাজাটা খাই, আগে তো কিছু খেতামই না, এখন একটু খাই, তাই ঢ্যাঁড়স আমি কোনো দিনই খাই না। তো যাই হোক চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর কি বলবো একটা লাইক করে দিও, ঠিক আছে? চলো টাটা।